হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা হচ্ছে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। অনেকদিন ধরে ইচ্ছা করছিল বাহিরে ব্রেকফাস্ট করব, বাহিরে ব্রেকফাস্ট করব, কিন্তু করাই হচ্ছিল না। আবার মন চাচ্ছিল একটুখানি সকালবেলা ভোরে হাঁটবো, কুয়াশা মাখবো, এই তো, কিন্তু ওসব কিছুই হয়নি। একটুখানি হাঁটতে না হাঁটতেই রিফাত হচ্ছে রিক্সা ডাক দিল। হঠাৎ করে খালিটা সামনে দিয়ে যাচ্ছিল আর সেও চলে আসলো। বেসিক্যালি এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, এই জন্য কখনো বাহিরেও ব্রেকফাস্ট করা হয় না। আজ হচ্ছে আমার একটু চেক আপ করতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি। যদিও সকাল সকাল বাসায় ব্রেকফাস্ট রেডি, তারপরও মন চাচ্ছিল আজকে হচ্ছে বাহিরে খাবো। চলে আসলাম জাফরনে। আর প্রতিবারের মতো এখানে সব সময় অনেক বেশি রাশ থাকে, তাও চিন্তা করলাম সেদিন ফ্রাইডে ছিল, হয়তো বা রাশটা একটু কম থাকবে, কিন্তু না, তারপরও অনেক ভিড় ছিল। অ্যান্ড আমরা হচ্ছে খাবার অর্ডার করছি পরোটা, ডাল আর হচ্ছে চিকেন স্যুপ। বেসিক্যালি এই চিকেন স্যুপটা খাওয়ার আমার অনেক ক্রেভিং হচ্ছিল বেশ কয়েকদিন ধরে। সাথে সালাদ ছিল। অ্যান্ড চিকেন স্যুপটা আজকে আমি টেস্ট করেছি, কেমন লেগেছে সেটা বলবো। তার আগে হচ্ছে এই ডাল আর পরোটাটা খেলাম। ডাল আর পরোটাটা খুবই ভালো লাগছে সত্যি বলতে, কিন্তু চিকেন স্যুপটা খুবই বাজে লাগতেছিল, একদমই মনে হচ্ছিল বাসি বাসি টাইপের, জানি না, কিন্তু আমার কাছে খেতে আসলে ভালো লাগছিল না। আমরা পাকিস্তানি মুরগির চিকেন স্যুপটা নিয়েছিলাম, আর একটা হচ্ছে পোলট্রি মুরগি বা ব্রয়লারে যেটা ছিল আর কি। তো তারপরও ভালো লাগেনি, কিন্তু চা খেলাম সবশেষে, চাটা বেশ ভালো ছিল। সেদিন একটুখানি সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে যাওয়ার পর টের পাইছি না আসলে বাহিরে ঠান্ডা আছে, সোয়েটার টোয়েটার কিছু নিয়ে বের হই নাই। রিফাত তো একদম সোয়েটার পরে শীতের কাপড় পরে বের হইছে। দেন বাসায় এসে আমরা হচ্ছে ডক্টরের প্রেসক্রিপশনটা নিয়ে গেলাম। আমাদের হচ্ছে আজ চেক আপ করানোর ডেট, তো সকাল সকাল যেতে হবে, যেহেতু আলট্রা সিভিসি সব কিছুই করতে হবে এই জন্য। তো আমরা হচ্ছে ক্রিসেন্ট হসপিটালে এখন দেখাচ্ছি ডক্টর, অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এই জন্য বললাম। অ্যান্ড আমি চলে আসলাম। দেখতেই পাচ্ছেন রিফাতকে অনেক বেশি টেন্সড মনে হচ্ছে। প্রথমে হচ্ছে আমরা সিভিসি টেস্টটা করিয়ে ফেললাম। আর আজকে কিন্তু টেনশনের বিষয়, কারণ অনেকদিন পর আজ চেক আপ করাচ্ছি আর বেবির কন্ডিশন জানতে পারবো আমরা। অ্যান্ড চেক আপ শেষে আমরা হচ্ছে চলে আসলাম। আর রিফাত দেখি রিক্সা থামিয়ে আমার জন্য একটা ফুল কিনতে গেল, এটা দেখে তো আমি অনেক বেশি খুশি। আসলে প্রেগনেন্সি নিউজের পর রিফাত আমাকে কোনো ফুল দেয়নি, আর একটা স্পেশাল কারণে ফুল দিয়েছে, সেটা এই ব্লগে বলবো না, কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আলহামদুলিল্লাহ বেবির কন্ডিশন এখনো ভালো আছে, আমিও সুস্থ আছি। তো সব মিলিয়ে দেন হচ্ছে বাসায় চলে আসলাম। আর এইদিকে দেখেন আমাদের হেল্পিং হ্যান্ড আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে, তো সেটাও হচ্ছে যে এখন বসে বসে খাবো। আমি কিন্তু মাঝে মধ্যেই আইসক্রিম খাই। অ্যান্ড দুপুরে হচ্ছে আম্মু দেখলাম রান্না করা স্টার্ট করে দিয়েছে, একটুখানি ক্লিপ ছিল, দেন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আবার খুব মন চাচ্ছিল একটুখানি ক্ষীর রান্না করার জন্য। সত্যি বলতে এটা হচ্ছে পানির জাউ রান্না করা হয়েছিল, সেটা দিয়েই হচ্ছে আমি ক্ষীরটাকে বানাচ্ছি। এর মধ্যে চিনি, দুধ, নারকেল আর হচ্ছে গুড় দিয়ে এই ক্ষীরটাকে আমি বানাইলাম, মানে পানির জাউকেই মডিফাই করে ক্ষীর বানিয়ে ফেলছি। সত্যি বলতে টেস্টটা অনেক বেশি ভালো হয়েছিল। আর এই সিজনে কিন্তু নারকেল গুড় এই ধরনের খাবার খেতে ভালো লাগে, মানে পিঠা পুলি আর কি। তো ওই কথা চিন্তা করে ইজিয়েস্ট ওয়েতে আমি হচ্ছে এটা বানিয়ে ফেললাম। আর রিফা তো অনেক বেশি লাইক করেছে, বাসার সবাই বেশ লাইক করেছে এটা। আমার আসলে এরকম মডিফাই করে খাবার দাবার মেকিং করতে খুব বেশি ভালো লাগে। আজ কিন্তু আরো একবার বের হব, ডক্টর দেখাবো, মানে রিপোর্টগুলো তো সন্ধ্যা 6টায় দিবে, মানে সন্ধ্যার পরে দিবে আর কি। দেন হচ্ছে মাঝখানে একটু লাঞ্চ করে নিলাম, পার্শে মাছ ছিল, তারপর মূলা ভাজি আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা, আপনারা দেখতেই পেলেন। অ্যান্ড then doctor দেখিয়ে আমরা হচ্ছে আবার বাসায় ব্যাক করলাম। অ্যান্ড then বাসায় আসার পর দেখি আম্মু আবারও রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছে। এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দুইটাকে সিদ্ধ করা হয়েছে বিড়ালদের জন্য আর কি। আর তাছাড়া ওদের জন্য চিকেনও সিদ্ধ করা হচ্ছে। দেখেন সবাই যখন একসঙ্গে খায় দেখতে কতটা সুন্দর লাগে, তাই মাঝে মধ্যে আপনাদের সঙ্গে হচ্ছে ক্লিপ শেয়ার করি। আজকে ইলিশ মাছ ভাজাটা কিন্তু একটু ইউনিক, সেটা কি আপনাদের সঙ্গে এখনই শেয়ার করবো। প্রথমে হচ্ছে ইলিশ মাছগুলোকে ভেজে এরপর হচ্ছে পেঁয়াজ পেস্ট করে নিতে হবে। দেন এর মধ্যে হলুদ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, এই সবগুলা দিয়ে একসঙ্গে মিক্স মিক্স মিক্স, দেন হচ্ছে এইটাই ওই মাছের মধ্যে ঢেলে দেয়। আর এটা খেতেও আমার কাছে বেশ ভালো লাগে, মানে ছোটোবেলা থেকে এটা আমার অনেক ভালো লাগে।
এই তো এই ছিল সেই দিনের
ব্লগ, আর ক্লিপ নাই। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।